কুইন্টাল প্রতি ৫ কেজি করে ধানের বাটা বাদ দেওয়ায় কৃষকেরা ব্যাপক ক্ষোভ প্রকাশ করে। পাশাপাশি এই অনৈতিক কাজের প্রতিবাদে পথ অবরোধ করে তারা। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের ভিকদাস এলাকায়। গোঘাটের কৃষকদের অভিযোগ, গত ৩ দিন ধরে কুইন্টাল প্রতি ৩ কেজি করে বাটা বাদ দেওয়া হলেও হঠাৎ করে বুধবার সকালে ৫ কেজি করে বাটা বাদ দিচ্ছে মিলাররা। এর প্রতিবাদ জানিয়ে ব্লক প্রশাসন ও কৃষি দপ্তরে জানানো হলেও কেউই কৃষকদের সাথে আলোচনা করেনি। তাই বাধ্য হয়ে পথ অবরোধ করে তারা। এই বাটা বাদ নিয়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে কৃষকদের মধ্যে। তাদের অভিযোগ, ধান বিক্রির ক্ষেত্রে বাটা বাদ দেওয়ার নিয়ম প্রশাসন ঠিক করে দিয়েছিল, কিন্তু তা ওই কেন্দ্রে মানা হচ্ছে না। তা নিয়ে প্রশাসনিক কোনো পদক্ষেপ নেই বলে অভিযোগ। কৃষক দপ্তর সূত্রে জানা গিয়েছে, গোঘাট ১ নম্বর ব্লকে প্রায় ৩০ থেকে ৪০ হাজার হেক্টর জমিতে ধান উৎপাদন হয়। মূল ধান ক্রয় কেন্দ্রের সহায়ক মূল্যে ধান বিক্রির জন্য কৃষকদের আগে থেকে নাম নথিভুক্ত করতে হয়। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, ধানে আর্দ্রতার পরিমাণ অনুযায়ী বাটা ধান বাদ হয়। এই বিষয়ে ওই এলাকার চাষি লক্ষ্মীকান্ত দে বলেন, গত ৩ দিন ধরে ৩ কেজি ধান বাদ দেওয়া হয়, আজ ৫ কেজি ধান বাদ দিচ্ছে মিলাররা। আমরা তা মানব না, তাই পথ অবরোধ করছি।
ধান হচ্ছে 5 কিলো খাদে বাদ নিচ্ছে, কিন্তু আমরা 3 কিলো খাদে আমরা মানতে রাজি, 5 কিলো খাদে মানতে আমাদের ধুলো নাই, ধান কিছু নাই ধানে, কিন্তু আমাদের সে 5 কিলো বাদ হলে মিল নেমে বলছে। সেই জন্য আমরা অবরোধ চলছে, চাষিদেরকে ধান দেবে না।
3 কিলো করে বাদ দিতে হবে,
3 কিলো করে বাদ হলে আমরা ধান খালি করে দেবো, কিন্তু 5 কিলো বাদ গত দুদিন 3 কিলো খাদে ধান নিয়েছে মিল, আজ থেকে আবার বলছে 5 কিলো করে দিতে হবে।
সোমবার 3 কিলো বাদ দিতে হবে।
হ্যাঁ জানি, আমরা যে জানিয়ে আসছে উনি বললেন ঠিক আছে আমার অফিসাররা যাচ্ছে, যে আলোচনা হবে, কিন্তু এখন অফিসার আসেনি বলে অবরোধ চলছে।
অপর চাষি বিশ্বজিৎ নন্দী, আশিস দেরা বলেন, সকাল থেকে ধান নিয়ে দাঁড়িয়ে আছি। ৫ কেজি করে ধান বাদ দিলে বহু টাকা লোকসান হবে। কোনো অফিসার আসছে না, তাই একজোট হয়ে পথ অবরোধ করেছি।
আমরা ধান নিয়ে এসেছি, কোনো অফিসার আসছে না, মিলাররা ধান নিতে চাইছে না, এর জন্য আমরা ধান নিচ্ছে না, অফিসার আসছে না। আমাদের তো একটা কাজের দাম আছে, সময়ের তো দাম আছে, তা এখন আসছে না কেন? আমরা সবাই একজোট হয়ে অবরোধ করে দাঁড়িয়ে আছি।
আজ 3 দিন হলো 3 কেজি করে ধানের বাদ দিচ্ছে, তো আজকে বলছে 5 কেজি ছাড়া মিলাররা বলছে নেবো না। আমরা অফিসের দিকে বহুবার ফোন করেছি, তেনারা আসেননি। আমরা 7টা থেকে যে এইভাবে দাঁড়িয়ে আছি, তাহলে কি আমরা মানুষ নই? কোনো অফিসার আসছেন না। এবং এখন পর্যন্ত আমরা বহুবার করেছি, অফিসার দিকে ফোন করেছি, আমাদের ফোন নাম্বার ছিল, তেনারা আসেননি। ওই জন্য আমরা ওয়ার্ক করছি যাতে অফিসাররা এসে একটা ফয়সলা করে। হ্যাঁ, ডেট দেওয়া হয়েছে, আমরা সব ডেট দিয়েছে, আমরা এসেছি, অফিসার নেই। মিলাররা আমাদেরকে মেয়া দেখাচ্ছেন 5 কেজির নিচে আমরা বাদ দিতে পারবো না, আমরা সেটা বললাম যে আমরা 10 কেজি দিন, কিন্তু আমাদেরকে প্যাডে লিখে দিন কিসের জন্য 10 কেজি আমাদের বাদ দিচ্ছে।
3 কিলো খাদে প্যাডে লিখে।
পথ অবরোধ চলতে থাকলে রাস্তায় ব্যাপক যানজট সৃষ্টি হয়। আরামবাগ থেকে কামারপুকুর রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা উপস্থিত হন। অবশেষে প্রশাসনের আশ্বাসে অবরোধ ওঠে। এই বিষয়ে গোঘাট ১ নম্বর ব্লকের বিডিও সম্রাট বাগচি বলেন, সহায়ক মূল্যে ধান কেনা নিয়ে এমন হওয়ার কথা নয়, তবে বিষয়টি চাষিদের সঙ্গে কথা বলে মিটে গেছে। news aaj bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।